Welcome বন্ধুরা, আমি begun pora বানাচ্ছি। এই জন্য একটা বেগুন, হ্যাঁ, আমি তেল মেখে ওর মধ্যে চাকু দিয়ে গর্ত করে তার মধ্যে রসুন, কয়েকটা রসুন আমি ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছি, গর্ত করে ঢুকিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বেগুনটা আমার তেল মাখিয়ে। আরেকটা আমি tomato এখন গ্যাসের মধ্যে পোড়াচ্ছি। আর বেগুনটা পুড়িয়ে নিয়েছি। বেগুনটা পুড়িয়ে এখন আমি ওটা ছাড়িয়ে নিচ্ছি। বেগুনটা ছাড়িয়ে নিচ্ছি আর টমেটোটা আমি গ্যাসের মধ্যে পোড়াচ্ছি। tomato পুড়িয়ে আমি ওটা ছালটা, উপরের ছালটা আমি তুলে দেব। দেখুন আমি কেমন করে begun pora বানাচ্ছি, আপনারা এরমভাবেই বানাবেন এবং খুব ভালো লাগে খেতে। রুটি দিয়ে, গরম গরম রুটি দিয়ে, ভাত দিয়ে, সব কিছু দিয়ে আপনি খেতে পারবেন। আর like, subscribe, share, comment করবেন। বেগুন পোড়ার যে ছালগুলো, উপরে ছালগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, আর ওর মধ্যে যে রসুনগুলো ছিল, রসুনগুলো আমি আলাদা করে রেখেছি। এখন বেগুনটা আমি ভালো করে পরিষ্কার করে ওটা মাখবো। আর টমেটোটা পুড়িয়ে নিয়েছিলাম, সেটা ছাড়িয়ে নিচ্ছি। টমেটোটা বেগুনে দিয়ে দিয়েছি। আর রসুনগুলো আমি থেতো করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি, 4টে কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনে পাতা, Motorcuti দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিছুটা Mustard oil, মানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমার begun pora তৈরি হয়ে গেছে।